Chittagong নগরের আতুরার ডিপো এলাকায় চলন্ত একটি সিএনজি ট্যাক্সিতে দুর্বৃত্তদের ছোড়া পেট্রোল বোমায় দুই নারী দগ্ধ হওয়ার ঘটনা ঘটেছে। রোববার ভোরে মুরাদপুর অক্সিজেন সড়কের আমিন জুট মিল সংলগ্ন আতুরার ডিপো এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের প্রথমে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে লাইলা বেগম নামে একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পাঠানো হয়েছে বলে জানা গেছে। জানা যায়, তারা রাউজান থেকে সিএনজি ট্যাক্সি যোগে শহরে আসার সময় পথিমধ্যে আতুরার ডিপো এলাকায় পৌঁছালে মুখোশ পরা তিনজন গাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপ করে। বিষয়টি খতিয়ে দেখছেন বলে জানিয়েছেন বায়েজিদ বোস্তামি থানার officer in charge O C Mohammad Arifur Rahman.
আমি জানতে পারলাম যে রাউজান থেকে কতক্ষণ কতজন যাত্রী আপনার সিএনজিতে করে আসছে। এর মধ্যে পুরুষ আছে, মহিলা আছে, বাচ্চা আছে। তাদেরকে নাকি হাটহাজারী থেকে ফলো করে একটা মোটরসাইকেল আসছিল। তো এখানে এসে কাছাকাছি এসে তাদেরকে গতিরোধ করার চেষ্টা করলো, পথরোধ করার চেষ্টা করলো। যখন থামে না তখন নাকি পিছন থেকে কি একটা মারছে, এটা আমরা এখন আইডেন্টিফাই করতে পারিনি। ও তাৎক্ষণিকভাবে এরা একটু আহত হয়েছে। আহতের মধ্যে মহিলা আছে এবং পুরুষ আছে। এরা সবাই চট্টগ্রাম মেডিকেলে আছে তিনজন। আমাদের টিম চট্টগ্রাম মেডিকেলে গিয়ে তাদের থেকে বিস্তারিত জানতে চেষ্টা করছে যে কারা, তাদের সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা, পূর্ব শত্রুতা আছে কিনা, নাকি ছিনতাইকারী। মূল রহস্য উদ্ঘাটনের চেষ্টা চলতেছে। আমি ঘটনাস্থলে আসছি, ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহের চেষ্টা চলছে। আমার সাথে ডিবি টিম আছে। আমরা বিস্তারিত জেনে কেন বা কারা ছিনতাইকারী না পারিবারিক দ্বন্দ্ব, কি কারণে এই গ্রাম থেকে আসা গ্রাম থেকে আসা একটা সিএনজির উপর অ্যাটাক করেছে বা গতিরোধ করেছে, পথরোধ করেছে, এটা আমরা তদন্ত করে বিস্তারিত বলতে পারবো।
Desk news, Progoti twenty four T V.